হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি যে ভিডিওটি নিয়ে চলে এসেছি, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব 100টি রোগের একটা ঔষধ। তো ভিউয়ার্স, শীতের সময় বা কবুতরের সাধারণত অনেক ধরনের রোগ হয়। তো একটা ঔষধ দিলে অনেকগুলো রোগের সমাধান বা রোগ থেকে আপনারা কবুতরগুলোকে মুক্ত রাখতে পারবেন। তো ভিউয়ার্স, আমরা চলে যাব মূল ভিডিওতে। মূল ভিডিওতে যাওয়ার আগে একটা কথা, যারা যারা আমাদের চ্যানেলটিতে নতুন অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো ভিউয়ার্স, ঔষধটি স্ক্রিনের উপরে আপনারা দেখতে পাচ্ছেন পিবি ফার্টি। এই ঔষধটি আপনারা কবুতরকে খাওয়ালে আপনারা অনেকগুলো রোগ থেকে মুক্তি পারবেন। নাম্বার 1-এ আছেন কবুতরের ডিম জাতীয় যে সকল সমস্যা, কবুতর ডিম না পারা, ডিম জাতীয় যে সকল সমস্যা বলতে কবুতরের সাধারণত ডিম না পারার ক্ষেত্রে এই ঔষধটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত ভালো কাজ করে। কবুতর অনেক দিন হয়ে গেছে কবুতর ডিম দেয় না, তো এই ঔষধটি আপনারা খাওয়াতে পারেন। তো এই ওষুধটি কীভাবে খাওয়াবেন আমি বিস্তারিত বলে দেব। তাছাড়া কবুতরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এই ঔষধটি। তো ঔষধটি আপনারা কীভাবে খাওয়াবেন ভিডিওর শেষে আমি অবশ্যই বলে দিব, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তাছাড়া ভিটামিনের কাজ করে ঔষধটিতে এবং সর্বশেষ কবুতরের পাখনা বা কবুতরের গায়ের লোম বা পশম এইগুলো সুন্দর রাখে, এগুলো সুন্দর রাখে। তো কবুতরের অনেকগুলা রোগ থেকে আপনারা বাঁচতে পিবি ফার্টি এই ওষুধটি খাওয়াবেন। তো এবার আমি বলে দেবো এই ওষুধটি আপনারা কিভাবে খাওয়াবেন। 1 লিটার জলে আপনারা 5 ml করে দিবেন। 1 লিটার জলে আপনারা 5 ml করে দিবেন। এক সপ্তাহ আপনারা এই ওষুধটি খাওয়াবেন। তো ভিউয়ার্স, আপনারা বুঝতে পেরেছেন যে পিবি ফার্টি এই ওষুধটি আপনারা কিভাবে কবুতরকে খাওয়াবেন বা কিভাবে কবুতরকে খাওয়াতে হয়। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তীতে আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসবো Piyal Taddy Loft-এর পক্ষ থেকে।